আসসালামু আলাইকুম। আমি doctor Aminur Rashid Sangeet, burn reconstructive plastic and aesthetic surgeon. সম্প্রতি সময়ে আপনারা অনেকেই খেয়াল করেছেন অনেকের মুখের বিভিন্ন অংশের আকৃতির কিছুটা উন্নতি করা বা পরিবর্তন করা হয়ে থাকে। এটা আসলে অনেকেই অবাক হয় যে জিনিসটা কিভাবে হয়েছে। যেমন কারো কারো চোখের নিচে এই অংশগুলাতে ভাঁজ হয়ে থাকে, অন্তত আমরা বলি যে ডিপ একটা স্কারিং বা ডিপ একটা শেপ নিয়ে নেয়। অনেক সময় মনে হয় চোখ কোটরের ভিতরে ঢুকে গিয়েছে, তখন দেখা যায় এই জায়গাটা একটু ভরাট করে দিলে মুখের আকৃতিটা সুন্দর লাগে। বা কেউ কেউ ঠোঁটটাকে একটু ফুলাতে, একটু লাল করতে বা গোলাপি কালার করার জন্য একটু ঠোঁটের শেপটাকে সুন্দর করার চেষ্টা করে থাকে এবং অনেকেই এটা পরবর্তীতে নোটিশ করেন যে তার মুখের এই পরিবর্তনগুলো হচ্ছে। তো এই পরিবর্তনগুলো এমনকি এগুলো সৌন্দর্যের জন্য, কিন্তু যেমন অনেকের মুখে অনেক দাগ বা স্কার থাকে, সে স্কারেও কিন্তু দেখা যায় নিচু একটা স্কারকে আস্তে আস্তে উঁচু করে দিলে মুখের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তো এইগুলো কিভাবে সম্ভব? একটা পদ্ধতি আছে আমরা যেটা বলি ফিলার্স। ফিলার্স হচ্ছে এমন একটা সাবস্টেন্স যেটা আমাদের বডির সাথে রিয়াকশন করবে না, কিন্তু ওই জায়গায় কোনো একটা গর্ত বা শূন্যতা যেটা রইল সেই শূন্যতাটা পূরণ করে মুখের আকৃতিটাকে সুন্দর করে দিতে পারে। আমরা চোখের নিচে অথবা মুখে কোনো যদি স্কার থাকে, সে নিচু হয়ে যাওয়া স্কারে অথবা ঠোঁটটাতে আমরা ফিলার্স ব্যবহার করে মুখের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করতে পারি। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং বড়জোর তিন থেকে ছয় মাস পর্যন্ত আপনার এই এফেক্টটা সুন্দর থাকে। পরবর্তীতে আবার একটা বা দুটা সেশনের প্রয়োজন হয়ে থাকে। তবে সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এটা একটু সুন্দর পদ্ধতি যেটা আপনারা নিজেরা যে কেউ চেষ্টা করে দেখতে পারেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।